আমরা মনে করি নামাজগত অবস্থায় মারা গেছে উত্তম মৃত্যু বাবারে খানা খাইতে যে মারা গেছি এটা উত্তম মৃত্যু সড়ক দুর্ঘটনায় মারা যায় গমের ঘরে মারা যায় কত না দুর্ঘটনায় মারা যায় আল্লামা মুক্জাম জোতালি সাহেব তার কিতাবের মধ্যে লেখতে যে হ্যাঁ বানলেন মানুষ শোনো শত্তুরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করি উল্টো দিকে টান দিয়ে লবণ আর মরিচ লাগাই দিলে যতটুক যন্ত্রণা হ এর সাহিত্যের শত্রুর ঘন যন্ত্রনা হল একটা সাধারণ মৃত্যু এখন আমরা মরণকালে অনেকে পায়খানা ঘোরাটে মরণের সময় অনেকে প্রসাদ পরে দি অনেক দাদা বাবা আর সুখটা বড় বড় হয়ে গেছে মরণের সময় অনেকের মরণের সময় মুসলমান শুনে নাও অনেকের মরণের সমান এই দুটি অমুসলমান জিব্বাটা বাইর হয়ে গেছে তাদের মরণটা কত কঠিন হয় সহজ মৃত্যু যদি এত কঠিন হয় কঠিন মৃত্যুটা কত কঠিন আর কত মানুষের জানা যা পড়লা কত মানুষের দাপন করলা কত মানুষের শেষ গোসল করে আদিম আজকে একবারও চিন্তা করলে না তোমার কৌশল কে করাইবে তোমার কবর কে খুরবে তোমার জানাজা কে পরবে মুসলমানে সুহরে কে তোমার দাফন করবে আল্লাহ ইকার জন্য তুমি সুধ বিচার করু কার জন্য মিথ্যা মামলা দাও মিথ্যা কথা বলো কার জন্য পরের ভোগে নিয়ে যাও কার জন্য তুমি অন্যই পথে পা বাড়াইলা দুনিয়ার সম্পদ গড়লাও এই দুনিয়ার সম্পদ খাবে লোকে তোমার দেহটা খাবে পোকে এই দিনা কেন তোমার পোকপাকালিতি খেয়ে বলবে মুসলমান এমন দেহ করো যে দেহটার মধ্যে পোকা লাগবে না যে দেহটার মধ্যে কোনো মাক পাক পোকা মা করে লাগবে না সব বিশ্ব লাগবে না আজকে দুনিয়ার মধ্যে পাপের রাজ্য করলাম এই সম্পদ ছেলেরা বাগাবাগি করে নিবে মেয়েরা বাগাবাগি করে নিবে ভাই বাগাবাগি করে নিবে কিন্তু তোমার পাপের বাঘটা কেউ নিবে না রে মুসলমান আজকে কেন এত পাপ রাজ্যে তোমরা পা দাও কেন তোমরা নামাজ পর না কেন রোজা রাখো না কেন তোমরা শরীয়তের বিধান ছিলাম না থাকবো না থাকা সম্ভব নয় ইজন্য জন্য চোখের পানি ছেড়ে দাও কাদো চোখের পানি যে চোখ দিয়া মাছের চোখের মতো একটু পানি গড়ে পড়বে আমার আল্লাহ চোখ জাহান নামে দিবে না ও মুসলমান কত আলোচনায় বসলাম চোখের পানি আসে না কত বক্তার ওয়া শুনলাম কেন অন্তর কাঁদে না কেন আমাদের অন্যায় পথে এত ধাবিত হয় কেন আজকে এত অন্যায় করি একবার বয়াদা করে মুসলমান ছোট্ট বেলা থেকে শুনলাম বাবায় কয়ে মানুষের মতো মানুষ হতে হবে দাদায় কয়ে মানুষের মতো মানুষ হতে হবে উস্তাদ কয় মানুষের মতো মানুষ হতে হবে মুসলমান কয় মানুষের মতো মানুষ হতে হবে আপনিও মানুষ আপনার মানুষ। মানুষ আপনিও মানুষ আপনার উস্তাদ আপনিও মানুষ আপনিও মানুষ আপনার এবং মানুষ কেন আপনাকে মানুষের মতো মানুষ হতে বলেছিল আজকে বুঝতে পারি রে মুসলমান কেন বলেছিল এই কেন জবাব এখন বুঝতে পারি কেন বুঝতে পারলাম শুনে নাও আজকে ডক্টর এম ডাক্তার পাস করি আইসারে টাকার জন্য যাদের অপারেশন থিয়েটারে যাই না আজকে ডাক্তারি বেদন পিএইচডি করিয়া বড় বড় ডিগ্রি নিয়ে ডাক্তার হইয়া টাকার জন্যে যাদের হাতে রোগী মারা যায় এই ডাক্তার গুলো মানুষ না মানুষ জোরে বলেন মানুষ কেউ মানুষ আবার জোরে হয় নাই মানুষ কি অমানুষ এই মানুষ হইয়া ও মুসলমান শুনে নাও অনেক টাকা পয়সা বানাইয়া বিদেশ থেকে ডিগ্রি আই অফিসে চাকরি পাইলা সরকার বেচারা আশি হাজার এক লাখ টাকা নব্বই হাজার পঞ্চাশ হাজার টাকা তাদের বেতন দেয় তারপরও সে ঘুষ খায় এই ঘুষ করে বেচারা মানুষ কি অমানুষ জোরে বলেন মানুষ কেউ মানুষ আইরে আমাদের নাই আজকে পিয়নের হয় চার পাঁচটা বাড়ি আমার দেশে অনেক পিয়ন আছে রে মুসলমান এই পিয়নের দশটা বাড়ি তার বেতন হলো সাড়ে সাত হাজার টাকা কেমনে সে বিআইপি গাড়িতে চড়ে কেমনে বাগানদের এই দুনিয়ার মধ্যে পাঁচতলা বাড়ির মালিক হয় দশতলা বাড়ির মালিক হয় এরা আসলে মানুষ নয় এরা হলো মানুষ যে ছাত্র শিক্ষক যার ছাত্র ভাইয়েরা পাঠদান করতে যাইয়া ছেলেদেরকে প্রাইভেট পড়াবে বলে পার্সোনাল ভাবে ক্লাসে লেখাপড়া ঠিক মতো করাই না প্রাইভেটের নিশায় টাকার নিশয় যে ছাত্র জীবন নষ্ট করে দেয় সেই শিক্ষক মানুষ কে অমানুষ মানুষ কে অমানুষ আওয়াজ নাই আপনাদের মুখের জবান বন্ধ থাকলে আলোচনা হবে না এ মুসলমান শোনে না এই দুনিয়ার মধ্যে যে ছেলে লেখাপড়া শিখে কাঁচা গুলি খায় একটি মানুষ অমানুষ যারা মাদক সেবন করিরা মানুষ কে অমানুষ মুসলমান আজকে দেশের সম্পদ যারা গাড়িয়া গুন দেয় যারা বোমা মারে মানুষকে হত্যা করিরা মানুষ কে অমানুষ এর মুসলমান কোন মানুষ মানুষ কোন দিন মানুষকে মারতে পারে না এই মানুষকে পুড়ায়া দেয় মানুষকে জ্বালায়া দেয় আপনারা আবার কইলে আবার বলবেন রুল আমিন সাহেব বুঝি আমলিকের দালাল নারে বাজান না

সাথের কথা জায়গা হয় কাছে বোঝা হয়ে গেছে কত কষ্ট করে লেখাপড়া করাইলো কত কষ্ট করে তাদের জীবন গড়লো এই সন্তানগুলো মা বাবার মা বাবার তাদের খোঁজ নেয় না এরা মানুষ চ মানুষ ভারতের বাবা মানুষ চ মানুষ এই আজকে এখন আপনি বুকে হাঁপ সেখানে বসে আছেন তারপরে ওয়াজের ময়দানে বসেন আগে আপনি একবার বুকে হাত দিয়ে বলেন আপনি মানুষ হতে পারছেন কিনা আপনি দুনিয়ার মধ্যে যত ফেতনার মধ্যে দুনিয়ার মধ্যে জামেলার মধ্যে আজকে আপনার কথা দ্বারাই মানুষ শান্তি পায় না আপনার ব্যবহারে কষ্ট পায় আপনার ব্যবহারে প্রতিবেশীর সুখ নাই আপনার ব্যবহারে এলাকাবাসীর সুখ নাই আপনি কেমন মানুষ কেমন নেতা গো মুসলমান তুমি নেতা হইয়া ঘুষ করে বদমাইশ হই না লও আজকে হাতে একবার এখানে বলতে পারবা কয়টা মানুষ জান্নাতের বাগানে বসেছেন আমরা পৃথিবীর মধ্যে নিরানব্বই পার্সেন্ট মানুষই অ হয়ে কিছু ধরে বলেন ঠিক কিনা